আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে নিজের মতো করে বর্তমান যে ট্রেন্ডিং ছবি চলছে, বিশেষ করে আজকে দেখাবো পাঞ্জাবি পায়জামা এবং জুব্বা, তারপর হচ্ছে আপনার পাগড়ি, এই বিষয়গুলো নিয়ে আপনার যা মন চায় তা পারবেন। তার জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। এই যে ক্রোম ব্রাউজার যাবেন, ক্রোম ব্রাউজার গিয়ে এটা লিখবেন, এটা লিখে পর TE লিখবেন। দেখেন TECH, H লিখার পরে এখানে এদিক দিয়ে কিন্তু চলে আসবে, ঠিক আছে, নিচে চলে আসবে, টেক লাইন লিখবেন। এখানে এই যে আমি আবার দেখাই, এখানে ক্লিক দিবেন, এই যে এই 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 জিনিসটা ক্লিক দিবেন, ঠিক আছে, ক্লিক দিবেন, এভাবে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আবার এখানে একটা কি আসছে, আবার এখানে চলে আসছে, এই যে এটা ক্লিক, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দেওয়ার পরে এরকম চলে আসবে ইন্টারফেস। ইন্টারফেস চলে আসার পর এখানে এই ছবিতে ক্লিক দিবেন, এই ছবিতে ক্লিক দিবেন। দেখে আপনাদেরকে দেখাই, এই ছবিতে এভাবে ক্লিক দিবেন, এই এভাবে, ঠিক আছে। আমি আবার ক্লিক দিলাম, এই ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে অপেক্ষা করবেন, নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে আমি যেহেতু ভিন্ন স্টাইলে করব, নিচে চলে আসবেন, ঠিক আছে। নিচে আসার পর এখানে কিন্তু দুইটা আছে, আমি এগুলো করবো না, ওই জন্য ডাইরেক্ট ট্রেন্ডিং ফটো এডিটিং ওখানে ক্লিক দিব। আপনাদের মন চাইলে আপনারা এখান থেকে এগুলো কপি করে নিতে পারবেন। আমি কিন্তু করবো পাগড়ি দিয়ে। ট্রাই ভিউ দিবেন, ট্রাই ভিউ দিয়ে তারপর এখানে এই যে এখানে গেট স্টার্টেড ক্লিক দিবেন। কোথায় দিবেন? গেট স্টার্টেড, আবারও বলি গেট স্টার্টেড, ঠিক আছে, গেট স্টার্টেড ওখানে ক্লিক দিবেন, ওখানে ক্লিক দিবেন, এই যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আস্ক গেমিন এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন প্লাস আইকন, দেখেন এই যে প্লাস আইকন, ঠিক আছে, প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক দিবেন। প্লাস আইকন ক্লিক দেওয়ার পর এখানে দেখেন গ্যালারি, গ্যালারিতে ক্লিক দিবেন। গ্যালারিতে ক্লিক দেওয়ার পর এই যে এখানে এই যে আমার একটা ভাই এই ছবি যে আমি ডান দিলাম, ডান দেওয়ার পরে আমি একটা জিনিস এই যে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন একটা জিনিস দেখাই, আমি যেটা করছি এটা আপনাদের আমি ডেসক্রিপশন দিয়ে রাখবো যে কীভাবে করবেন। দেখেন এখানে আমার এখানে HM Imran, আমি যেখানে দিচ্ছি HM Imran official, এখানে দিবেন আপনার ফেসবুক আইডি দিবেন। এই যে এই জায়গায় আপনি দিবেন আপনার ফেসবুক আইডি, এই যে এই জায়গায়, ঠিক আছে, HM Imran official যেখানে দিচ্ছি এখানে শুধু আপনার ফেসবুক আইডি দিবেন, ঠিক আছে, your Facebook ID. এরপর একটু পরে দেখেন আমার নাম আছে HM Imran, এই যেখানে আসে এখানে আছে HM Imran, এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে। আপনার নাম দেওয়ার পরে আপনি এখানে এভাবে ফেস করে দিবেন। ফেস করে দিলে আপনি অপেক্ষা করবেন, দেখবেন আপনার এই ছবিটা হচ্ছে সাদা পাঞ্জাবি এবং ওনার গায়ে দেখে কিছু নাই। একটু যদি অপেক্ষা করি তাইলে কিন্তু আপনার চলে আসবে, ঠিক আছে, চলে আসবে। দেখি, আচ্ছা এখানে কিন্তু নামটা দিছি আমার, কিন্তু এটা যার নাম তার নামে দিই নাই, নামটা হচ্ছে আমার, ঠিক আছে, আচ্ছা আমার নামে আসবে।
জাস্ট here, এই যে চলে আসলো, এই যে চলে আসলো, এই যে হয়ে গেল, ঠিক আছে। এই যে আপনার আমাদের এটা এভাবে এদিকে ডাউনলোডের অপশন থাকবে। এই যে একটু আপনাদেরকে দেখাই আবার, এই ডাউনলোডের অপশন, এই যে ডাউনলোডের অপশন, ঠিক আছে। এই যে ডাউনলোডের অপশন, এখানে ক্লিক দিয়ে ডাউনলোড করে ফেলবেন। এই যে আমরা ডাউনলোড করে ফেলতেছি, ডাউনলোড হয়ে গেল। ডাউনলোডিং ফাইল সাইজ, এরকম অপেক্ষা করবেন, ঠিক আছে। এই যে এরকম যতক্ষণ আসবে ততক্ষণ অপেক্ষা করবেন, এরপরে আপনার এটা কিন্তু গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে।